Good morning guys, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে শীতের জামা কাপড় সব বার করেছি, আর বার করতে গিয়ে মানে খুঁজেই পাচ্ছিলাম না। প্রথমে তো ভাবলাম সুব্রত যেসব আমাদের সেই ছাটালা আসে একজন, যেসব ছাটফাট থাকে দোকানের, সেগুলো সব বিক্রি করে দেয়, তো সেই সবের সাথে এই জামা কাপড়গুলোও চলে গেল। আবার ভাবলাম নাকি আমার শাশুড়ি ওপরে পরিষ্কার করতে নিয়েছিল, এবার যা যা পেয়েছে যাবতীয় বস্তার মধ্যে সব ধরে ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, এবার ও ওইখানেই চলে গেল। তারপর রাত্রেবেলা ওপরে গিয়ে আমি ভাবলাম যে না একটা বস্তা বাকি আছে, তো সেই বস্তাটা খুলে দেখি মালপত্রগুলো রয়েছে। আর এই হচ্ছে এখন এগুলো সব রোদে দিয়েছি, মানে এবার ভেবেই নিয়েছি এর থেকে বেশি জামা কাপড় আমি শীতে আর বার করবো না। প্রত্যেক দিন ওই একটা দুটো করেই চেঞ্জ হবে, ব্যাস দুটো থাকবে প্রত্যেকের জন্য, একটা একবেলা পরবে আর একটা একবেলা পরবে, এরকম করে চলবে। এইটুকু আমি ডিসাইড করেছি। এবার জানি না কি হবে, কারণ এই দুনিয়ার জামা কাপড় পুরো মানে শীতকালের এইসব জামা কাপড় দেখলেই অস্থির লাগে শরীর। আর এই দুদিন ধরে দেখছি এই স্কুলের এই গেটের সামনে না একটা খাবারের দোকান বসছে, আর বেশ ভালো ভালো খাবার দাবারই এখানে বিক্রি হচ্ছে। এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে সব বার্গার ফার্গার এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে, দেখতে ভালো লাগে বেশ। এই দুদিন ধরে দেখছি এই দোকানটা, বাড়িতে যেহেতু টিফিন টিফিন হয় তাই আর যাওয়ার প্রয়োজন হয় না, তো ভাবছি একদিন যাবো, গিয়ে ভেতরে কি পাওয়া যায় দেখ দেখতে যাব। কালকে দেখলাম অনেক বাচ্চা কাচ্চা পুরো ভিড়, মানে ভিড় করে রয়েছে সামনেটা। তার সুব্রত গেছে জিমে, এখন বাজে বারোটা, গেছে সেই আটটার সময়। কি যে জিম করছে মানে কি বলবো, একদিনে মনে হচ্ছে কোনো মনে হয় কন্ট্রাক্ট সাইন করেছে নাকি কোনো মুভিতে, মানে কন্ট্রাক্ট সাইন করেছে, আমার তো তাই মনে হয় মাঝে মাঝে। তো আজকে ঠাকুর ঘরে এসে আগেই ভেবেছি সবাইকে সোয়েটার পরিয়ে দেবো, কারণ ঠান্ডা পড়ে গেছে, আমাদেরই ঠান্ডা লাগছে। তো সোয়েটারগুলো সবগুলো পরিয়ে দিলাম, শুধু এখন গণেশ বাপ্পাকে সোয়েটারটা পরানো বাকি রয়েছে। এই দেখো শীতের পোশাক পোশাক পরে দেখো, এই যে এই হচ্ছে সোয়েটার ফোয়েটার সব পরে সব রেডি। এই যে অনেক দিন পর গাঁদা ফুলের মালা পেয়েছি কালকে, অনেক একদম টাটকা। আর এখন শীতকাল তো এই গাঁদা ফুলের মালাগুলো না খুব সুন্দর থাকবে, অনেক দিন ধরে থাকবে। তো এই যে সবাইকে সাজুগুজু করিয়ে দিয়েছি, সব পরিয়ে দিয়েছি। এই যে আর পুজো এরকম ফুল টুল দিয়ে পুজো দিলে এত ভালো লাগে। তো এদিকে আজকে রান্না হচ্ছে মাছ চচ্চড়ি, এই যে কাচকি মাছের চচ্চড়ি, আর এদিকে বসে গেছে শোল মাছের ঝোল। আর এই শীতকালে না শোল মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। আর ডাল তো হয়ে গেছে এদিকে, আর এদিকে বসেছে হচ্ছে ছোটু লাটুর ভাত। এই যে ঠাম্মুর কাছে এখন আবদার হচ্ছে গলা চুলকে দেওয়া, সকালবেলা আর দুপুরবেলা এইরকমভাবে গলা চুলকে দিতে হবে, কি আবদার।
চান করতে যাবো এখন।
আর আমরা ভাবলাম যে আজকে কোথাও বেরোনো হবে না বা বেরোবো না, সুব্রতও তাই বলেছিল, বাট এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু গঙ্গায় ঘুরতে, তাই তো? এখন কটা বাজে জানো? দেড়টা বাজে। দেড়টার সময় আমরা এখন বেরোচ্ছি গঙ্গায়। চলো চলো বেবি।
হাম লোগ চলে।
ওই যে
ওই যে দেখছে।
পন্টু পন্টু
তনু তুমি থাকো, আমি এক্ষুনি চলে আসবো। ও তনু তুমি থাকো, তনু আমি চলে আসবো, তনু থাকো।
চলে আসবো, তুমি থাকো, টাটা।
দিদিও যাচ্ছে, Tata tata. শীতকাল শুরু মানেই বাঙালির পায়ের তলায় একখানা করে চাকা, চাকা সারা বছরই লাগানো থাকে, কিন্তু শীতকালে চাকাটা একটু বেশি শক্তপোক্ত। মানে পায়ের তলায় চাকা যেহেতু লাগানো রয়েছে, তাই সকাল বিকাল দুপুর অল টাইম মনে হয় ঘুরে বেড়াই। আর মিডিলে যেটা দেখো, মিডিলেরটাও বেরিয়ে পড়েছে। এই দেখো গঙ্গার ধারে কত বসার জায়গা করেছে, পর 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 পর।
এ কাশফুল ভরে গেছে
এই হ্যাঁ রে, এই পুজো ফুজো চলে গেছে, তারপরে করে কাশফুল হয়েছে।
পুরো, জুম করো ওটা, পুরো জুম করো, পুরো ওই দিকটা দিকে এই দিকটা পুরো ভরে গেছে।
দেখা যাচ্ছে দেখো, পুরো টোটাল কাশফুলে ভরে রয়েছে।
এই আর একটা রেস্টুরেন্ট হয়েছে গো, এই দেখো সোনাতরি, এই দেখো এই দেখো সোনাতরি রেস্টুরেন্ট আছে।
কোথায়? সোনাতরি রেস্টুরেন্ট, তাই তো? অ্যান্ড ক্যাফে। ও এটা আবার নতুন হয়েছে,
আপাতত সোজা চলো, সোজা চলো, একটু সোজা চলো।
এটা ওপেনই হয়নি মনে হয়।
হয়ে গেছে মনে হয়।
ওপেন হয়নি এখন?
হয়েছে?
ওপেন হয়েছে মনে হয়।
হ্যাঁ হয়েছে হয়েছে। বাহ বেশ
চা খাবি?
না না এখানে না, সোজা চলো না, ওই জায়গাতেই ভালো করে পরিষ্কার পরিষ্কার পরিষ্কার
সুন্দর তো, বেশ দারুণ। ওরা আবার ঘাট করেছে। এই সেই জঙ্গল দিয়ে কে যাবে?
নৌকায় উঠবি?
হ্যাঁ উঠবো,
নৌকায়
হ্যাঁ চলো চলো চলো।
চলো চলো। নৌকা এদিক দিয়ে ওঠে না, নৌকা ওই দিক দিয়ে ওঠে।
এবারও আছে।
এইপার দিয়ে বেশি ঘোরায় না, ওই পারে বেশি ভালো ঘোরায়। যেখানে দাদুর বিয়ের সময় স্নান করেছিলাম না আমরা, ওইখানে নৌকা ইয়ে হয়।
হ্যাঁ এইখান দিয়ে, হ্যাঁ
মা কালী না, হ্যাঁ আমরা যখন পিতির সাথে সাথে এসেছিলাম তখন দেখেছিলাম। আমাকে বল ভাবছিলাম চড়বো, তারপরে কেউ ছিলই না চড়বো আর।
এই রাস্তাটা শুধু খারাপ রয়ে গেছে। এই যে কিছুটা ভালো আর কিছুটা এই রাস্তাটা খুবই অবস্থা খারাপ। ওরে বাবা, রাস্তাটা যা খারাপ হয়ে গেছে, মানে মারাত্মক খারাপ রাস্তা হয়ে গেছে, মারাত্মক।
তো বাজে রাস্তা,
এই অম্রকলি ওই রেস্টুরেন্টে যেতে গেলে বাইকে বিশেষ করে পড়ে হাত মুখ ভাঙার জোগাড়।
আপনারা সবাই হেঁটে আসবেন, বাইকে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ বাবা
এই জায়গাটা অনেকে আসে, সবাই আসে বেশি।
কি বাজে হয়ে গেছে রাস্তা, পড়লে পরে আর হাত মুখ পুরো ভেঙে যাবে, খুব বাজে রাস্তা।
কাকা নৌকার লোক নেই কোথায়?
এই যে ক্যাফে, ক্যাফে মানে এখন বন্ধ আছে, মানে রেস্টুরেন্ট বন্ধ আছে,
ওপেন লেখা বন্ধ।
নৌকা কোথায় ওঠে কোথার থেকে?
লোকজন তো নেই। না না খোলা আছে,
হ্যাঁ
এখন নৌকা নেই, নৌকার লোকজন সব মাঠ থেকে খেতে চলে গেছে।
তাহলে আমরা নৌকা উঠতাম।
চলো না একটু খেয়ে আসি।
যাবি
কি সারাক্ষণ
ও না থাক,
তুই গেলে
খাওয়া খাওয়া করিস তুই?
খাওয়া দরকার নেই।
বিকেলে ধ্বংস করবি,
হ্যাঁ সেটাই, দরকার নেই, থাক।
সারাক্ষণ খাই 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 খাই।
বিকেলে ধ্বংস করবি, আবারই করবি।
কি রে বাবা, পেট তো না নাদায় পরিণত হয়ে গেছে মনে হচ্ছে।
হাট,
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
এগুলো আকর্ষণ জিনিস।
আকর্ষণ। এখানে প্রচুর নৌকা রয়েছে, বাট এদিক ওদিক ছড়ানো রয়েছে। সব ফটোগ্রাফাররা চলে এসেছে।
নতুন গ্রামে থেকে যাই।
এইদিকে আসনি কোনোদিন?
এইটা তো আবার অন্য দিক। এই মন্দিরটা এতদিনে কত সুন্দর হয়ে যাওয়ার মতন হয়ে গেছিল, বাট এখন আর সব জঙ্গল টঙ্গল হয়ে পুরো খারাপ হয়ে গেছে, পরিষেবা করার কিছু নেই।
এবার এদিকে পাড়া আছে,
হ্যাঁ, এদিক দিয়ে তো পাড়াই, এই দিক দিয়েই তো আমরা যখন আসলাম তখন তখন বিশ্ব এই রাস্তা দিয়েই নিয়ে গেছিল আমাদের।
আমরা জঙ্গলে ঢুকে পড়েছি বাবা। সাসপেন্স। আমরা তো আমাদের
কি সুন্দর জায়গাটা।
এই শোনো না, কি গো,
এই এই জায়গাটা আমরা আবার কোথায় চলে আসলাম? হ্যাঁ, এই এই জায়গাটা আবার কোথায় চলে আসলাম আমরা?
বাড়ি যেতে পারবে তো এখান থেকে?
কি জানি। হ্যাঁ, এখানটা আবার, এই দিকটা আবার কোন দিক?
পুরো নতুন জায়গা এটা, আমিও চিনি
একদম আমিও চিনি না,
হ্যাঁ, আমরা এখন হারা উদ্দেশ্যে ঘুরতে বেরিয়েছি, ভাবো তাহলে।
না কোথাও। কি সুন্দর লাগছে দেখতে।
মানে রাস্তাঘাট কিছুই চিনি না, ঘুরে ঘুরে বেড়াচ্ছি,
কিছুই বুঝতে পারছি না আমরা কোন দিকে চলে এসেছি।
চলো না যে এদিকে দু চোখ যায়।
কিন্তু জায়গাটা বেশ সুন্দর, তাই না?
দেখি না কোন দিকে ওঠে।
হ্যাঁ, কোনো
আমরা গাড়ি,
জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
কোনো না কোনো দিক তো গিয়ে উঠবে রে বাবা।
আমরা নিরুদ্দেশের পথে চলছি,
হ্যাঁ,
একদমই তাই। এই রাস্তায় কোনোদিনও আসেনি।
না, ওই দেখো পানি ফল তুলছে মনে হয়।
মাছ ধরছে মনে
পুরো অন্য দিক তো এটা, কোন দিক এটা?
কি সুন্দর জায়গাটা, কি সুন্দর জায়গা।
হ্যাঁ, হারা উদ্দেশ্যে চলে এসেছি। এই যে চতুর্দিকে বিল,
হয়, তাহলে হারাবে।
এই যেখানে আমরা মাছ ধরছি।
মাছ উঠছে কাকা?
হ্যাঁ, মাছ নেই এখানে, পানি ফলের চাষে।
উঠছে না? মাছ ধরছে, মাছ ধর, এই বসলা নাকি? এমনি ওঠে তো মাছ নাকি? বলছি এটা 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 কোন পাড়া গো? হ্যাঁ,
চোয়াটা,
চুয়ারডাঙ্গা,
চুয়ারডাঙ্গা।
চুয়ারডাঙ্গা নাকি বলছে।
আরে যেদিকে দিয়ে বেরোনো যায় দেখি না, চলো।
এখান দিয়ে এখান দিয়ে কোন দিক যাবে? এখান দিয়ে
ও চাকদা,
ও চাকদা যাবে। এখান থেকে গিয়ে সোজা গিয়ে ডান দিকে গেলে চাকদা, বাঁ দিকে গেলে চাকদা।
ওই দেখ।
চলো যাই।
ও চলো চলো চলো, সোজা বেশ জায়গাটা বেশ ভালো।
কি সুন্দর।
কোন দিক দিয়ে কোথায় আমরা চলে এসেছি না?
আমাদের আমাদের আমরা যেখানেই যাই না কেন, পাহাড়ে হোক এইদিকে হোক, শেষ পর্যন্ত আমরা গিয়ে চাকদাতেই পৌঁছাবো। আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে চাকদাই।
চাকদাই, সত্যি কথা।
পৃথিবীর যেইখানেই থাকি না কেন আমরা, হ্যাঁ পৃথিবীর যেইখানেই থাকি না কেন আমরা, না
চাকদাটাকে পুরো আমরা ঘেটে খেয়ে ফেলেছি একেবারে। রানাঘাটে আমাদের এত বেশি যাওয়া হয় না। আমরা গেলাম সবাই মিলে গঙ্গায় বসবো, চা ফা খাবো, একটু সময় কাটাবো, ঠিক আমাদেরকে ঘুরিয়ে সেই চাকদায় চলে আসলাম। এখন আমরা চাকদায় আছি, তাই তো? মানে আমাদের চাকদায় ঠিক টেনে নিয়ে চলে আসলো। আমরা চাকদায় তো চলে এসেছি, বাট চাকদার এটা এক্স্যাক্ট কোন লোকেশন সেটা আমরা বুঝতেই পারছি না। সুব্রত তো এমনিতেও রাস্তাঘাট একটু কমই চেনে।
আমরা চাকদা পেরিয়ে এসেছি নাকি তাও যায়।
সুব্রত এমনিতেও সেম রাস্তা দিয়ে যাবে, দশ বার যাবে, তবু সেই রাস্তাটা ভুলে যাবে। কিন্তু আমিও বুঝতে পারছি না এটা কোন দিক অ্যাকচুয়ালি। এবার পুরো মানে আজকে অজগটা ঘোরা হয়ে গেল ব্যাপারটা। চিনতে পেরেছো কি?
না,
কোন সব রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের রে ভাই, হারিয়ে যাবো নাকি? সমানে গলি আসছে, এদিক আসছে, ওই দিক আসছে, এই গলি সেই গলি, এ আবার চার রাস্তার গলি। এবার কোন দিকে যাবে?
কোন দিকে যাই চলো।
সোজা সোজা চলো, সোজা সোজা রাস্তায় যাই, যেদিকে গিয়ে ঠেকি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
চিনতে পেরেছো? ও আমরা চিনে গেছি। কোন দিকে এটা গো?
ও এই তো এই দোকানটা না, এই দোকানটা আশি চকরির বাড়ির ওই দিক দিয়ে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক,
কই না তো,
হ্যাঁ ওই দিকেই হবে এটা, ওই দিকটাই। এখন দুটো খাওয়া হবে।
বাড়ি গিয়ে মার জন্য
একটু হ্যাঁ মার জন্য।
তুমি খাবে না?
না আমি খাবো না, ডাব খেয়ে নাও, ডাব খাওনি। না রে ভালো হবে, দাঁড়া, সব পায়রা থেকে খেলে হবে।
কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই তো জল আছে ভালো।
জল থাকবে না, এটা কত হলো? জল না থাকলে পরে কে আমি কিনবো না কেউ যে গাছ থেকে কেটে নিয়ে এসছে সে কিনবে?
নে মিষ্টি কিনা বল এবার। মিষ্টি ভালো? বাহ, এই নাও নাও নাও। আর একটা এমন ভাবে দেবেন ওই যে ঝুটি ধরে বাড়ি নিয়ে যাওয়া যাবে।
হালকা ঝাঁঝ ঝাঁঝ আছে।
ভালো, খুব ভালো।
আমারটা একটু
ওগুলো এমনি খারাপ না,
তোমারটাই কি সমস্যা?
হালকা ঝাঁঝ।
ও ঠিক আছে, ডাবেরই তো জল। এই যে এটাই শ্বাস আছে, হালকা না, এটাই ভালো শ্বাস রয়েছে। এই যে দেখি তোরটা দে,
ওটার কি হবে?
ওই একই হবে।
ও দেবে দেখি ওটা,
দুটো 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 এক জায়গায় দাও।
মানে এক জায়গায় শ্বাসগুলো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা নিয়ে নিলাম আমার শাশুড়ির, ডাবের জল খাইয়ে মাথা ঠান্ডা রাখতে হবে। ভালো শ্বাসটা? শ্বাসটা কেমন? হুম, ডাব খাওনি, খুব ডাব খাওনি হয়েছে
আজ ভালো হবে।
খুব ভালো।
তাই। বাড়ি আস্তে আস্তে এত খিদে পেয়ে গেছিল, মানে চাকদায় গিয়েই আমাদের ভুল হয়েছে। চাকদায় যাওয়া মানেই সুব্রতর কিছু কাজ বাজ তো থাকে, দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখে সে যে কতক্ষণ কাজে গেছিলো, আর আমার খিদেতে পেট একেবারে কি বলবো, পেটের ছুঁচোগুলো ডন দিচ্ছিল। তো এসে বাড়ি এসে খেলাম। আর আজকে শোল মাছের ঝোল, তো শোল মাছটা খেতে খুব ভালো লাগে, একদম জ্যান্ত। তো ঝোলটা দিয়ে খাবো, এরকম একটা মানে মাথার মধ্যে ঢুকে রয়েছে। আর খিদের ঠেলায় ওই কথাটাই খালি মাথায় খালি মনে পড়ছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা হলো। আর আজকে বিকালে প্ল্যান হয়েছে আমরা চাকদায় বিরিয়ানি প্লাজাতে যেতে পারি, এখনও শিওরিটি নেই, তবে যেতে পারি বিকেলে। মাম্মাম সাড়ে পাঁচটার দিকে পড়তে যাবে, তারপর ওকে নিয়ে মানে ওর যখন ছুটি হবে ওকে নিয়ে আমরা চাকদায় যাবো। এই যে আরেকজন যাবে বলে ড্রেস নতুন পরা হয়ে গেছে,
এটা একদম নতুন জামা, পুজোর সময় নিয়েছিল পাপা।
পুজোর সময় পরা হয়নি।
প্যান্টটা প্যান্টটা কোথায় যাবে?
প্যান্টটা মাম্মাম দিয়েছে।
এটা দুটোই দোকানের থেকে ঝেড়েছে। একটা ঠাম্মুর সাথে গিয়ে ডলে পরানো ছিল, টপটা খুলে নিয়ে চলে এলো পুজোর সময়, আর প্যান্টটা আমি নিয়ে এসেছি।
প্যান্টের দোকানে
ঠিক আছে বাবা, এই তুমি পারমিশনটাই
কি
তোমরাই দুজনে দোকানে দোকানে সব মাল ঝেড়ে দাও আর কি।
এইটাই তাকাও তাকাও, এই এই পারমিশনটাই দরকার ছিল।
তুমি সেই আশীর্বাদই করো।
এবার আমি রোজ নিয়ে আসবো। ঠিক আছে।
ও বাবা, এদিকে আবার প্যান্ট আবার চেঞ্জ হয়ে গেল।
কেমন উঁচু উঁচু লাগছে, এটা ভালো লাগছে না।
তাই এই ব্ল্যাকটার সাথে এটা মানিয়েছে, ভালো ভালো লাগছে। যাবি তো খেতে, মানে খাবার খেতে যাবি, তা তো ড্রেস আপের কি আছে?
তুমি যদি আমাকে বলো এই তোমাদের তোমাদের দুজনের জন্য আমি এত জামা কাপড় পরে আছি, আমি যদি একা যেতাম আমি ওই জামা যা বাড়ি জামা পরেই চলে যেতাম।
হ্যাঁ বাহ, তাহলে এত জামা কাপড় কিনে লাভ কি? প্রথমে আমাদের প্ল্যান ছিল যে রেডি হয়ে মাম্মামকে পড়ার থেকে ছুটি করিয়ে নিয়ে, মানে ছুটি মানে কি ছুটি করিয়ে নিয়ে নয়, ছুটি হয়ে গেলে ওকে নিয়ে যাব। তারপরে যা ঠান্ডা পড়েছে, সুব্রত এখন যদি রানাঘাটে যায় ও আর চাকদায় যেতে চাইবে না, আর মাম্মাম চাকদায় যাবেই। তো এই সব কিছু যাতে মানে ঘেটে পণ্ড না হয়ে যায় তার জন্য আমি বললাম যে মাম্মামকে চলে আসতে, ও প্রায় রাস্তায় চলেই আসবে, টোটো চলে গেছে, ও চলে আসবে। তারপরে আমি রেডি তো হয়েই রয়েছি, সুব্রতও রেডি, ও আসলে ও তো রেডি হয়েই গেছে, ও আসলে একসাথে বেরোবো। এই যে চলে এসেছে। কি হয়েছে
কি একটা জুতো, কি সুন্দর সুন্দর দেখতে, হোয়াইট কালারের বো লাগানো, সুন্দর।
তোর? কি কেনাকাটি খাওয়া দাওয়া, মানে জিনিসপত্র কেনাকাটি খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কথা আছে মা বাবার সাথে?
হ্যাঁ,
আমার তো মনে হয় না রে। এই মাম্মা তোর প্যান্টটাও ব্ল্যাক হয়ে গেছে আর জ্যাকেটটাও ব্ল্যাক হয়ে গেছে,
ও আমি তো জানতামই না তুমি বললে।
তুই খেয়াল করিসনি তাছাড়া। এই যে
ইয়ে
যেহেতু পাপা আনতে যায়নি, ভেবেছে বোধহয় যাবে না নিয়ে আসতে,
না, মোটেও আমি তাই ভাবিনি, ভাবলে তো হয়েই যেত।
ভাবলে তো ঝামেলা হয়ে যেত নাকি।
আমি কেন এইসব নেগেটিভ জিনিসপত্র ভাববো, তাই না? চলো চলো,
আজকে টাকা খসাতে নিয়ে যাচ্ছে, চলো। আচ্ছা এই খাওয়াটা কি আমাদের কি দশমীর দশমীর খাওয়া, পুজোর
পুজোর পুজোর খাওয়া? হ্যাঁ।
পুজোর খাওয়া, পুজোর না কিসের খাওয়া সেটা তো আমরা জানি না।
খাওয়া এত পরে? আবার তো মনে হয় পুজো চলে এলো। ও রিয়েলি? ভাবলাম যে সোয়েটার পরতে হবে না, আমার সেই পুরনো সোয়েটারটা পরে নিতে হলো, কিছু করার নেই, এইটাই বার করেছি যেহেতু। বাবা সোয়েটার খুলে নিল, ঢঙে আর বাঁচা যায় না।
তুমিও তো খুলেছো, ঢঙের বাচ্চা।
বেশ অনেক দিন পর আমরা এই চাকদার বিরিয়ানি প্লাজার রেস্টুরেন্টে গেছিলাম। মাঝে মধ্যে কিন্তু এরকম ফ্যামিলি নিয়ে আউটিং বেশ ভালো লাগে। আসলে চাকদা রানাঘাট মিলিয়ে আমাদের এই চাকদার বিরিয়ানি প্লাজাটাতেই বেশিরভাগ যাওয়া হয়েছে। অর্ডার করা হয়েছিল ফিশ বাটার ফ্রাই আর সাথে ছিল mixed fried rice, chilli chicken. খাওয়া দাওয়ার কোয়ালিটি সব কিছুই খুব ভালো, তবে মিক্সড ফ্রাইড রাইসটা আমার মনে হলো বেশ কয়েকদিন আগে যখন গিয়েছিলাম তখন এর টেস্টটা একটু বেশি ভালো ছিল, এখন কোথাও গিয়ে একটু কম মনে হলো। কেমন খেলে?
ভালো।
ভালো ভালো ছিল সব কিছু?
ভালোই ছিল।
হুম, ভালোই ছিল। কিন্তু আমার মনে হলো যেন আগের বার যখন আমরা খেয়েছিলাম তখন মনে হলো যেন ফ্রাইড রাইসটা, মিক্সড ফ্রাইড রাইসটার টেস্টটা বেশি ভালো ছিল, এবারেরটা মনে হলো একটু কম। আর এই যে ভূতি বেশি পুরো একদম সোয়েটারে পুরো একবারে ঢেকে গেছে, তাই আর মুখ দেখাবে না। বাবা, আইটেমও জানে কিছু ভূতি। আমার এটা পার্সোনালি মনে হলো যে মিক্সড ফ্রাইড রাইস টেস্টটা, মিক্সড ফ্রাইড রাইসের টেস্টটা আগের বার একটু বেশি ভালো লেগেছে, এবারে ঠিকঠাক মোটামুটি চলে যায়। আর ফিশ ফ্রাইটা বেশ ভালোই ছিল। শীতের প্রথমেই এই মারাত্মক পরিমাণে ঠান্ডা লাগছে আজকে, আর আরো তো দিন পড়েই আছে, মানে এবারে মনে হচ্ছে শীতটা একেবারে জাঁকিয়ে পড়বে।
খুবই ঠান্ডা লাগছে।
হ্যাঁ, কি বলছো?
গাড়ি চালাচ্ছি, খুবই ঠান্ডা লাগছে গো।
হ্যাঁ, মারাত্মক ঠান্ডা লাগছে আজকে।
তোমার একটা গ্লাভস পরে নেওয়া দরকার। একটা
কুটু কুটু বাচ্চা, কুটু কুটু।
বাচ্চা, কুটু কুটু।
এদিকে মারাত্মক ঠান্ডা, আর একটু কাজকর্ম করে একটু টিভিতে সিরিয়াল দেখছিলাম। অনেকদিন পর আমার একটা সিরিয়াল ভীষণ নেশা হয়েছে, তো বসে বসে সেটাই দেখছিলাম। তো কমপ্লিট তো হয়ে গেছে, দেখে নিয়েছি। একটু নিউ লাটু ছোটো এদেরকে নিয়ে একটু সময় কাটালাম। আর নুন দুদিন ধরে আসে না বলেছিলাম তোমাদেরকে, আজকে এসেছে। ব্যাটার ঠান্ডা লেগে গেছে, ওই যে সোফায় শুয়ে আছে। ওকে সমস্ত কিছু গায়ে চাপা দিয়ে ঘুম পাড়িয়ে রাখলাম, মানে ঘুমিয়ে গেছিলই অলরেডি আমার বুকের উপরে, ওখানে সব বসেছিলাম, বুকের উপরে শুয়ে পড়েছিল, তো ওকে নামিয়ে আবার সেট করে রাখলাম। তো যাই হোক, বাইরে মারাত্মক ঠান্ডা পড়েছে। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো, তোমাদের ওখানে মানে তোমাদের জায়গায় কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.